পাহাড়ে ভিলেজ কাউন্সিলের নির্বাচন আসন্ন, আর তার আগেই ঘর গুছাতে শুরু করেছে রাজ্যের অপর বিরোধী দল জাতীয় কংগ্রেস। শুক্রবার শান্তিবাজার বিধানসভা কেন্দ্রের আট পরিবারের চৌত্রিশ জন ভোটার শাসক দল তিপ্রা মথা এবং প্রধান বিরোধী দল সিপিএম দল ত্যাগ করে কংগ্রেস দলে সামিল হন। তাদেরকে agartala প্রদেশ কংগ্রেস ভবনে বরণ করে নেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি বলেন, তিনি আশাবাদী যারা নতুনভাবে দলের সাথে যুক্ত হচ্ছেন তারা আগামী দিনে পাহাড়ি এলাকায় রাজ্যের বিভিন্ন প্রান্তে সংগঠনকে আরও মজবুত করতে অগ্রণী ভূমিকা পালন করবেন। অন্যদিকে যারা এদিন নতুনভাবে কংগ্রেসের সাথে যুক্ত হয়েছেন তাদের অভিমত, বিজেপি এবং তিপ্রা মথা জনগণকে দেওয়া প্রতিশ্রুতি বাস্তবায়িত করতে পারছে না।
আজকে আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেস দলে শান্তিরবাজার বিধানসভা নির্বাচন ক্ষেত্রে আটজন তাদের পারিবারিক যে ভোটার চৌত্রিশ জনকে ভারতীয় জাতীয় কংগ্রেস দলে আমরা সামিল করে ওই শান্তিরবাজার বিধানসভা নির্বাচন ক্ষেত্রে আমাদের যারা জাতীয় কংগ্রেসের নেতৃবৃন্দ তাদেরকে কংগ্রেস দলের সাথে কাজ করার এবং সেই নীতি আদর্শের প্রতি যারা অবিচল থেকে এগিয়ে যাবে সেই লক্ষ্যে তাদেরকে এখানে এনে সমবেত করেছেন। আমি নবাগতদের শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি এবং আগামী দিনে দলকে শক্তিশালী করার জন্য তাদের এই অন্তর্ভুক্তিকে কিভাবে দায়িত্বের সঙ্গে তারা পালন করতে পারে সেভাবেও তাদের উপর দায়িত্ব অর্পণ করতে আমাদের দলীয় নেতৃত্বকে আমি নির্দেশ করি।